একজন মায়ের জন্য বা একজন মেয়ের জন্য মাতৃত্বের স্বাদ লাভ এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক সুখকর। তো অনেক মেয়েরাই আছে প্রথমবার মা হতে চাচ্ছেন, আবার অনেক মায়েরা আছে দ্বিতীয়বারের জন্য মা হতে চাচ্ছেন। তো বিশেষ করে যারা প্রথম মা হতে যাচ্ছেন তারা কিন্তু অনেক বিষয় জানেন না, অনেক বিষয় তাদের মাথায় প্রশ্ন ঘুরপাক খায় এবং যারা দ্বিতীয়বার মা হতে যাচ্ছেন তারাও অনেক সময় অনেক সমস্যায় ভুগে থাকেন, যে সমস্যাগুলো সম্পর্কে আমাদের কাছে চেম্বারে বা বিভিন্ন জায়গায় বারংবার প্রশ্ন করে থাকেন। তো মূলত এই মায়েরা কি প্রশ্নগুলো করতে পারেন বা কি সমস্যায় পড়তে পারেন এই বিষয় নিয়েই আজকে মূল আলোচনা করব। তো আলোচনার বিষয়টি আমি ঠিক করেছি হচ্ছে গর্ভাবস্থায় মায়েদের জানা অজানা কিছু প্রশ্ন এবং তার উত্তর। তো চলুন শুরু করা যাক সেই বিষয়টি। তো আমি আছি আপনাদের সাথে Dr.Mushfiqur Rahman. এখন আপনাদের জানাবো মায়েরা গর্ভাবস্থায় কি ধরনের সমস্যায় পড়ে থাকেন এবং সেই প্রশ্নগুলো আমাদের কাছে এসে করে থাকেন। তো প্রথমে যে বিষয়টি বলবো, মায়েরা প্রথম বিষয়টি জানেন না যে কখন ডাক্তারের কাছে যেতে হবে এবং কখন ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করাতে হবে। এই বিষয়টি অনেক মায়েরাই জানে না। সে গর্ভবতী হয়েছে ঠিক আছে, কিন্তু কখন ডাক্তারের কাছে যেতে হবে এটি তো তাকে জানা লাগবে। তো এটি আমি যদি আপনাদের বলি খুব সংক্ষেপে, তাহলে বিষয়টি হচ্ছে বাচ্চা পেটে আসার পরে আপনি যেদিন টের পাবেন যে বাচ্চা আপনি কনসিভ করেছেন, অর্থাৎ বাচ্চা পেটে এসেছে, আপনি তারপরের দিন ডাক্তারের কাছে চলে যাবেন, যেন কি ওষুধ খেতে হয় বা বাচ্চার পরবর্তীতে কোনো সমস্যা না হয় এই সম্পর্কে ডাক্তার আপনাকে ঔষধ বা পরামর্শ দিবে, অথবা কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাকে নির্ণয় করে দিবে যে আপনার বাচ্চা ঠিক আছে কিনা, সঠিক পজিশনে এসেছে কিনা। এই বিষয়গুলো প্রথম ভিজিটেই কিন্তু নির্ণয় হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে একজন মা কখন ডাক্তার দেখাবেন। আবার এখানে অনেক মায়েরা আসেন যে অনেক সময় দেখা যাচ্ছে তারা কোনো সমস্যা ফিল করতেছে না, কিন্তু শুধু দেখা যাচ্ছে জানতে চায় তার বাচ্চার হার্টবিট এসেছে কিনা, এই জন্য যেতে চায়। তো সে সকল মায়েদের ক্ষেত্রে বলতেছি, যদি বাচ্চার হার্টবিট দেখতে চান তাহলে আপনারা দুই মাসে যাবেন, কিন্তু আসলে বাচ্চা পেটে আসার পরেই যাওয়া উচিত, কারণ অনেক সময় বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে জরায়ুতে না এসে অন্য জায়গায় আসতে পারে। তো সেক্ষেত্রে প্রথমে গেলেই এটি সুন্দরভাবে ধরা পড়ে যায়। তো প্রথম প্রশ্নটি আশা করি বুঝতে পেরেছেন এবং তার উত্তরও বুঝতে পেরেছেন। এখন আমরা দ্বিতীয় যে প্রশ্নটি মায়েরা করে থাকেন সেটি হচ্ছে গর্ভাবস্থায় বা বাচ্চা কনসিভ হওয়ার পরে ওই বাচ্চার হার্টবিট কখন আসে, এটি সব থেকে বেশি প্রশ্ন করে থাকে। অনেক মায়েদের দেখা যাচ্ছে মাসিক নিয়মিত থাকে এবং অনিয়মিত থাকে অনেক মায়েদের। তো যাদের নিয়মিত তাদের ছয় থেকে আট সপ্তাহের মধ্যে হার্টবিট আসবে, আর যাদের মাসিক অনিয়মিত তাদের ক্ষেত্রে কিছুদিন সময় বেশি লাগতে পারে। তো এখানে দেখা যাচ্ছে অনেক মায়ের হয়ে গেছে তিন মাস কিন্তু তার এখনো হার্টবিট আসে নাই, আল্ট্রাসোনোতে আসছে কেবল সাত সপ্তাহ, তার কিন্তু আর পসিবিলিটি নেই, কারণ ওই বাচ্চাটা বাড়ে নাই, ওটা নষ্ট হয়ে যাবে এমনি। তো সাত সপ্তাহ হলেও কিন্তু সেক্ষেত্রে পসিবিলিটি খুব কম থাকে। তো এটা একটি ভিন্ন বিষয়, আপনাদের মূল কথা জানতে হবে কখন হার্টবিট আসে এবং তারপরে যদি কোনো সমস্যা থাকে বা এই সময়ের মধ্যে না আসে তখন ডাক্তার দেখাবেন। তো আশা করি দ্বিতীয় প্রশ্নের উত্তর বুঝতে পেরেছেন। নাম্বার তিন যে বিষয়টি বলবো, গর্ভাবস্থায় মায়েরা অতিরিক্ত বমি আর কি, যে বিষয়টি ভুগে থাকেন সবাই, যে গর্ভাবস্থায় অতিরিক্ত বমি বা বমি ভাব, বমি বমি ভাব, খেতে পারে না, এ ধরনের মা কিন্তু অভাব নাই। প্রায় পঞ্চাশ ভাগ ক্ষেত্রে এরকম মায়েরা আমাদের চেম্বারে আসেন। তো গর্ভাবস্থায় প্রথম তিন মাস বমি হবে, এটি স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত বমি, যে বমির কারণে নিত্যদিনের কাজ করতে সমস্যা হয়, সেটি আবার ভিন্ন বিষয়, সেটাকে হাইপারমেসিস গ্রাভিডারাম বলে। কিন্তু দেখা যাচ্ছে স্বাভাবিক বমি, হালকা মাথা ঘোরা, এগুলো প্রেগন্যান্সির প্রথম বারো সপ্তাহের মধ্যে খুবই স্বাভাবিক এবং বারো সপ্তাহের পরে গিয়ে দেখা যাচ্ছে এই বমি ভাব অনেকটাই কমে যায়, অনেকটাই ভালোর দিকে যায়। তো গর্ভাবস্থার প্রথম বারো সপ্তাহ এই বমি যদি হয় সেটির জন্য তেমন ভাবনার কিছু নেই। যদি অতিরিক্ত বমি হয় তাহলে ডাক্তারকে দেখিয়ে সেক্ষেত্রে ওষুধ সেবন করতে হবে। এবং নাম্বার চার যে বিষয়টি বলবো সেটি হচ্ছে গর্ভাবস্থায় অর্থাৎ বাচ্চা পেটে আসার পরে অনেক মায়েদের কিন্তু যে মলত্যাগের অভ্যাস এটি অনিয়মিত হয়ে যায় বা শক্ত হয়ে যায়, পেটে গ্যাস হয়, এরকম সমস্যা তৈরি হয়। তো সে সকল মায়েরা অনেক সময় লজ্জায় বলতে চায় না, তো তাদের ক্ষেত্রে বলতেছি যদি বাচ্চা পেটে আসার পরে পায়খানার হ্যাবিটটা সমস্যা হয়, অনিয়মিত হয়ে যায় বা শক্ত হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা বাজারে ল্যাকটুলোজ প্রিপারেশন পাওয়া যায়, অ্যাভোলাক বা বিভিন্ন নামে বাজারে আছে, এগুলো আপনারা দুই চামচ করে দিনে দুইবার খেতে পারেন। তাহলে কিন্তু পায়খানা শক্ত হলে সেটি স্বাভাবিক হবে এবং সেক্ষেত্রে আপনার বাচ্চার উপর যে ক্ষতি হতে পারে সেই সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো মূলত এই চারটি বিষয় নিয়ে বা চারটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম। অন্য ভিডিওতে আরও অন্যান্য বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আর যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে তাহলে প্রশ্ন করে রাখবেন কমেন্ট বক্সে, আমি সেই কমেন্টের বিষয়টি ধরে আপনাদের পরবর্তীতে এই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি দেখে মায়েরা যে সমস্যাগুলোর কথা বলে থাকেন সেগুলো আসলে কি খুবই বেশি সমস্যা বা সেগুলোর সমাধান কি বলার চেষ্টা করেছি। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। আল্লাহ হাফেজ।